যাও এসব। ওরে বান্দা যখন আল্লাহ বলিয়া টান মারে, এমন একটা বান্দা জমিনে আছে, ওগো তিনশো ষাট জোড়ার মধ্যে মধুর নহর জারি হয়। বলতে পারেন হুজুর, ভালো লাগছে, কিন্তু মধুর নহর জারি হয় কেমনে বাবা? এটা কেমনে বুঝবা? তুমি তো আল্লাহর ওলিদের কাছে যাও না, তুমি তো সকাল বিকাল মাওলার জিকির করো না, তুমি তো মোরাকাবা মুশাহাদা কারে কয় বুঝুই না। এই ময়দানে কিছু আল্লাহর বান্দা আছে চেহারায় বলে, ওরা আল্লাহর ওলিদের কাছে যায়, সকাল বিকাল মাওলার জিকির করে, ওদেরকে মোরাকাবা মুশাহাদা শিখাইয়া দেওয়া হয়েছে। ওরা যখন মোরাকাবার মধ্যে গিয়ে টান মারে, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাওজুদি, আল্লাহু মাই, এমন মজা ভাই যেই মজা দুনিয়ার কিছুর মধ্যে নাই। এ আল্লাহ আশিকদের খোরাকি দিকে আমি যাব না, আমি জানতে চাই তাহলে আরো কিছু সময় বসতে রাজি কেনা কেন? হাত নামায়। আমি যে আয়াত করছি আয়াত তুমি তাফসীরের মধ্যে গেলে সময় বহু লাগবে, আমি শুধু হেডলাইন দিয়ে যাব। সূরা বনী ইসরাঈলের উনিশ নম্বর আয়াত তেলাওয়াত করছিলাম, মনে আছে? আবার আল্লাহ শোনায়, মান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সায়াহা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম যারা আছেন, যদি তাফসীর বোঝেন এই আয়াতের মধ্যে, কারণ তাফসীরের বিস্তারিত আলোচনা করার সময় আইলে দুই ঘন্টা যাবে, ওদিকে যাওয়ার সময় আমার নাই, কয়েক মিনিটের মধ্যে আমি শেষ করতে চাই। আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আল্লাহ চারটে জিনিসের খবর দেয়, যে এই চার জিনিস যদি কেউ মানিয়ে নিতে পারে, আমরা যাইতে চাই কই? দল হইবে দুইটা, জান্নাতি দল আর জাহান্নামী দল। যাইতে চাই কই, জান্নাতে না জাহান্নামে? সবাই কন, ও ঘরের মা বোনেরা, আপনারাও সিদ্ধান্ত নেন কোথায় যাইতে চান, জান্নাতে না জাহান্নামে? জান্নাতে যদি যাইতে চান, আল্লাহ চারটে এই আয়াতের মধ্যে চারটে আমলের কথা বলেন। এই চারটে আমল যদি কেউ আজকে ধরতে পারে আর মৌত পর্যন্ত থাকতে পারে, ওর জান্নাত বাইরে দেরি হইবে, জান্নাতে ঢুকতে দেরি হবে না। বিষয় কয়টা? সবাই কন কয়টা? এই চারটে বিষয় মানিয়ে নিতে পারবেন কিনা জানি না, আমি শেষ সময় খালের দোয়া করাই বিদে হব, আপনারাও বিদে হইবেন। এই জন্য চারটা ওলামায়ে কেরাম যারা আছেন খেয়াল করেন, মান আরাদাল আখিরা, অর্থাৎ এটি আল্লাহ বুঝায় নিয়তটা সহি করা লাগবে। যারা আখিরাত চায় নিয়ত সহি, অসাহা নেক আমল করে, সায়াহা রসুলের তরিকায় করে, ওহুয়া মুমিনুন এবং সে মুমিন, তাহলে কি হবে? আল্লাহ ফাউলাইকা কানা তার চেষ্টা সব আল্লাহ দরবারে গ্রহণযোগ্য। ও জানলা বাইরে দেরি হইবে, জান্নাতে ঢুকতে দেরি হবে না। জোরে গান সুবহানাল্লাহ। তার বিষয় কয়টা? চারটে। সবাই কোন কয়টা? আমি বুঝানোর জন্য সিরিয়ালটা একটু উল্টোই দিয়ে বলি। এক নম্বরে ঈমান, এক নম্বরে কি? সবাই কোন? দুই নম্বরে নেক আমল, দুই নম্বরে কি? তিন নম্বরে সহিহ নিয়াত, তিন নম্বরে কি? চার নম্বরে রসুলের তরিকায়। নেক কাজগুলো করবো কার তরিকায়? না কোনো পীরের তরিকায়? ওই পীর ভণ্ড পীর, যেই পীরের তরিকা রসুলের তরিকার সাথে মেলে না, ওই পীর হক পীর, যেই পীরের তরিকা রসুলের তরিকার সাথে মেলে। তাহলে এই চারটা, এই চারটা বিষয় যদি আপনি মানিয়ে নিতে পারেন, আপনার ধরিয়ে মৌত পর্যন্ত থাকবেন। আল্লাহু আকবার। দেখেন ছোট্ট এক আয়াতে বোঝেন, তাফসীর বোঝেন। আল্লাহু আকবার। ছোট্ট এক আয়াতে আমার আল্লাহ কেমন সুসংবাদ দিলেন, আপনার জান্নাতে হতে দেরি হবে, কিন্তু জান্নাতে ঢুকতে দেরি হবে না। বিষয় কয়টা?
সুবহানাল্লাহ।
এক নম্বরে কি? সবাই কন। দুই নম্বরে নেক আমল, দুই নম্বরে, তিন নম্বরে সহিহ নিয়াত, তিন নম্বরে, চার নম্বরে রসুলের তরিকায়। এখন কয় এক নম্বরে কি? দুই নম্বরে নেক আমল, তিন নম্বরে সহিহ নিয়াত, চার নম্বরে রসুলের তরিকা। এই মুখস্থ হইছে? কোরআনের ছাত্র হইতে চাইছিলেন, মনে আছে? ছাত্র হইতে রাজি আছেন? তাহলে মুখস্থ করা লাগবে। ছাত্র হইতে রাজি করে আবার আচ্ছা খান। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত ঠিক আছেন ছাত্র। আল্লাহু আকবার। তাহলে বিষয় কয়টা বলছি? এই সাইডটা যদি আজকে মানিয়ে নিতে পারেন, শেষ সময় আমি তো অবসরাই দেবো। আর বাড়ি যাইবেন, হায়াত যে কয়দিন থাকবে এই সাইডটা ধরিয়ে রাখছেন, আপনার জান বাইরে দেরি হবে, জান্নাতে ঢুকতে দেরি হবে না। এক নম্বরে কি? সবাই কন, ইমান মানে কি? ইমান অর্থ কি? সবাই কন, কারে বিশ্বাস করবেন? আল্লাহরে। কি বিশ্বাস করবেন? আটটা করেন। ইমানের আবার শাখা প্রশাখা আছে, ওদিকে যাবো না, এই একটার উপরে। আল্লাহু আকবার। কারে বিশ্বাস করবেন? কি বিশ্বাস করবেন? আল্লাহ এক, আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, আল্লাহ মারে, আল্লাহ ইজ্জত দেয়, এসব ঠিক আছে। এতে আংশিক হয়, পরিপূর্ণ হয় না। এই জন্য আমি দুই লাইন ঠিক করছি, এখন মুখস্থ করাই দেবো। জবানে বলবেন, অন্তরে বিশ্বাস করবেন। যদি অন্তরে বিশ্বাসটা ঢোকে, আল্লাহর কসমে কোরআন সামনে নিয়ে বলে গেলাম, একদিন আপনি বিশ্বাস থাকার কারণে একদিন জান্নাতে যাইবেন, কেনু খাইয়া, কিন্তু জান্নাতে যাইবেন। আর যদি চাই রূপকে ধরতে পারেন, প্রথম শুধুই জান্নাতে যাইবেন। দুই লাইন মুখস্থ করবেন। ছাত্র হইতে রাজি? কেউ মুখস্থ করতে রাজি আছেন? তাই কয় আল্লাহ মানে আল্লাহর বিশ্বাস করবেন কি? এটা বুঝানোর জন্য বলছি। আল্লাহ যা কিছু আদেশ করেছে, সবাই কয় আল্লাহ যা কিছু আদেশ করেছে উহা মানিয়ে নেওয়া, যা নিষেধ করেছে ফিরিয়ে থাকা।
আল্লাহ যা কিছু আদেশ করেছে তা মানিয়ে নেওয়া, যা নিষেধ করেছে ফিরিয়ে থাকা।
কি মুখস্থ হইবে না? দুই লাইনে ঢুকাইছি সব। আল্লাহ যা কিছু আদেশ করেছে উহা মানিয়া নেওয়া, যা নিষেধ করেছে ফিরিয়ে থাকা। কলেমা পড়তে আল্লাহ আদেশ করছে, নামাজ পড়তে, রোজা রাখতে, হজ যাকাত আদায় করতে, চুরি করতে নিষেধ করছে, ডাকাতি করতে নিষেধ করছে, জেনা করতে নিষেধ করছে, আইল খেলতে খেলতে নিষেধ করছে, পরের মাল ঠকাইতে নিষেধ করছে না করে নাই? দুই লাইন মুখস্থ করবেন। আল্লাহ যা কিছু আদেশ করেছে উহা মানিয়া নেওয়া। জবান দিয়ে কয় অন্তরে ওই বিশ্বাসটা ঢোকে। আল্লাহ যা কিছু আদেশ করেছে উহা মানিয়া নেওয়া, যা নিষেধ করেছে ফিরিয়া থাকা। কে মুখস্থ হয়েছে? কয়েন দেই একজনে? আলহামদুলিল্লাহ, আমার চাইতেও ভালো বলতে পারছেন। আল্লাহ কোন ছাত্র আমার চেয়েও চেতা। থার্ড ক্লাস শিক্ষকের ছাত্র এ ক্লাস এ প্লাস পায়, গোল্ডেন এ প্লাস পায়। আমি ধরি না থার্ড ক্লাস ছাত্র, আপনারা A plus, golden A plus ওয়ালা ছাত্র। আবার কয়, আল্লাহ যা কিছু আদেশ করেছে উহা মানিয়া নেওয়া, যা নিষেধ করেছে ফিরিয়া থাকা। ইমানের এর চাইতে বড় ব্যাখ্যা দেবো না, এলে আমি সময়তে পাবো না। এতটুকু মুখস্থ করে বাড়ি লই যাই। রাজি আছেন? ছেলের শিখাইবেন, মেয়ের শিখাইবেন। হে রাজি? আল্লাহর পরিচয় এই দুর মধ্যে সব ভরা। আল্লাহু আকবার। এক নম্বরে গেছে ইমান। এক নম্বরে কি? কারণ হেডলাইন দিয়ে যাইতেছি, শুধু ব্যাখ্যায় যাই নাই, তফসিরের মধ্যে ঢুকি নাই। এক নম্বর আল্লাহু আকবার। দুই নম্বরে নেক আমল, এটা একটু পরে আনি। তিন নম্বরে সহি নিয়াত, এইটা দুই নম্বরে আনি। দুই নম্বরে সহি নিয়াত। দুই নম্বরে কি? সহি নিয়াত মানে কি? আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আমি আইসইতে যা কিছু করব কারে রাজি খুশি করার জন্য? চুরি হরমু কারে রাজি খুশি করার জন্য? ওই প্রথম ইমানে পড়িয়েছেন, যা নিষেধ করছে ফিরিয়ে থাকা, আর যা আদেশ করছে মানিয়ে নেওয়া। ভালো কাজ যা করবো কারে রাজি খুশি করার জন্য? এই তফসির মাহফিল করি কারে রাজি খুশি করার জন্য? চান্দা দিই কারে রাজি খুশি করার জন্য? ওয়াজ শুনতে পাইছি কারে রাজি খুশি করার জন্য? ছেলে মেয়ের জন্য কামাই রোজগার করি কারে রাজি খুশি করার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া কার জন্য? এরও ব্যাখ্যা আছে, রাজ্যের ব্যাখ্যা। ওয়াজ কোনায় কোনায়, ওদিকে ঢোকার সময় নাই। তাই যদি একটা নিয়াত, সহি নিয়াত, যে আমি যা কিছু করব কারে রাজি খুশি করার জন্য? এই রাজি আছি সবাই? আল্লাহ। তিন নম্বরে যা করবো কার তরিকায়? না পীরের তরিকায়, বাবার তরিকায়। হ্যাঁ, ভালো করিয়া বসেন, ওই পীর হক পীর, ভালো করে মুখস্থ হবে। ওই পীর হক পীর, যেই পীরের তরিকা রসুলের তরিকার সাথে মেলে। ওই পীর ভণ্ড পীর যদি আকাশ দিয়ে উড়িয়েও যায়, ফু দিলে পেট ব্যথা ভালো হয়। আল্লাহু আকবার, ওরা ভণ্ড পীর। আমরা যা কিছু করবো কার তরিকায়? খেলাফে পয়গম্বর কাছে না গুজিদ কে হরগিজ বা মঞ্জিল না রসিক, ওই রসুলের দেখানো পথ ছাড়া আর কোনো পথ নাই, যেই পথে চললে আপনি নাজাত পাবেন। আল্লাহু আকবার, মাওলার জান্নাতে যাইতে পারবেন, রসুলের দেখানো পথ ছাড়া আর কোনো পথ নাই। এই জন্য আমি যেই আমলটুই করবো, সংক্ষেপে মুখস্থ গেলে হেডলাইনে মুখস্থ দিয়ে গেলাম, সে যেই আমলটুকু করবো কার তরিকায় হইতে হইবে? ঘুমাবো কার তরিকায়? পায়খানায় যাবো কার তরিকায়? মসজিদে ঢুকবো কার তরিকায়? রসুলের তরিকায়। কার তরিকায়? অর্থাৎ আমি যা কিছু করবো নেক আমল কার তরিকায়? চতুর্থ নম্বরে নেক আমল। চতুর্থ নম্বরে কি? নেক আমল কি একটা দুইটা না অনেক? সবাই কার? যদি একটা একটা বলা শুরু করি আমিও শেষ করতে পারবো না, আপনারাও শুনে শেষ করতে পারবেন না। এই জন্য আমি শেষকালে একটু হাদিস করছি। ওলামায়ে কেরাম বলছেন কিয়ামতের ময়দানে ইমানের পরে ওই নেক আমল দিয়ে একটা নেক আমলে টান দিয়ে যাবো। আল্লাহ কিয়ামতের ময়দানে ইমানের পরে হিসাব হবে কিসের? সবাই কান, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ওয়াজ বোঝা লাগবে। ইমানের পরে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। নবী বলে নামাজের হিসেবে যে নাজাত পাবে সব জায়গায় নাজাত পাইয়ে মাওলার জান্নাতে যাবে। নামাজের হিসেবে যে বাঁচতে যাবে সব জায়গায় বাঁচতে বান্দা জাহান্নামী হয়ে যাবে। তাই আমি এই একটা টান দিতে চাই, এখানে যারা আছেন ওয়াজ নসিহত জানেন, আমার থেকে ভালো অনেকে জানতে পারেন। ও ভাইরা সংক্ষেপে আমি জানতে চাই, যদি খালেস তওবা করে বাড়ি যাইতে চান একটা টান দিয়ে আগে বুঝিয়ে লই। পিছনে কে কি করছেন তা জানি না, কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্য কি? আল ফারকু বাইনাল আবদাল কুফরি তারকুস সালাহ। কাফের মুসলমান নামাজ পড়বে না, মুসলমান কি অস্বীকার করলে পুরো কাফের, স্বীকার করে পড়ে না, ও কুফরি করতেছে, একটা ধাক্কা লাগলেই ও কাফের হবে। বুঝেন নাই? তা এইখানে যদি আমি কেউ কাফের বলি সে খুশি হইবে না বেজার হইবে? পারলে মারামারি করবে, হুজুর আপনার ওয়াজ করতে আনছি এই জন্য। হ্যাঁ, কিন্তু বাবা তুমি যে নামাজ পড়ো না, তোমার তো কুফরির পাশে আল্লাহ রসুল ফালাই গেছে, তুমি এ কাতারে আবা কেমন? তুমি তো ওই কাতারে ভরিয়ে রইছো। এই জন্য একটা টান দিয়ে বুঝিয়ে লই, আর একটু ছাড়বো কি ছাড়বো না এটা একটু বুঝিয়া এরপরে ছাড়বো। ও ভাইয়া সব অস্ত্র একসাথে শুনতেও পারবেন না, নিতেও পারবেন না, বান্ডরা ঠিক আছে না উল্টে ফিল্টে গেছে একটু বুঝিয়ে লই। ও ভাইয়া আমি জানতে চাই পিছনে কে কি করছেন তা জানি না, আইস হইতে কারা কারা নিয়ত করতে পারবেন? হায়াত যে কদিন আছে, পৃথিবীর যেখানে থাকি, যে অবস্থায় থাকি, হুশ যতক্ষণ থাকবে একক তো নামাজ আর জীবনে ছাড়বো না। এরকম একটা আশেপাশে চাই দেন কেউ আছে নাকি ভাই আছে বেনামাজি থাকবে? আল্লাহ সব হাত কবুল করেন, ধরে করেন আমিন। হাত নামান, আমারে ফাঁকি দিলেন নাই। যেই ময়দানে চোখের পানি করে ওই ময়দান মাটির ময়দান, এত চোখের পানি আজকে ময়দানে পড়ছে। আল্লাহু আকবার। আমার মনে আল্লাহ একটা তো হয়তো ফিরে দিবে।
কিন্তু ভাইয়া, এতে আমি ঠকবো না, ঠকবেন আপনি। নামাজ আর যাইবে কয়েক তো পারবেন, সবাই কয়েক তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহু আকবার। যদি এখন বাড়ি বাজে রাত্র কমায় না, আরো একটু রাত্র হইবে, এবার বাড়ি যাইবেন, ঘুমে গেলে উঠতে দেখেন ফজরের বেলা উঠতে গেছে, তাহলে কি করবেন? বেলা ওঠে উঠুক, কাজা আদায় করলেও নামাজ পড়বো, নামাজ আর জীবনে ছাড়বো না। এই পাক্কা এরাদা যে কয়জনে করতে পারেন, দুই হাত আল্লাহ জায়গায় দেন, হাতে লাগা দেন, আল্লাহ তুমি সব হাত কবুল করো, আমিন। হাত লামা। আলহামদুলিল্লাহ, আপনি তো নিয়ত করছেন নামাজ তো পড়বেন, কিন্তু আপনার ছেলে পড়ে না, আপনার মেয়ে পড়ে না, আপনার বিবি পড়ে না, আপনার নামাজ আপনার নাজাত দেবে? বুঝতে হতে পারেন এই আল্লাহর কোরআন আমার সামনে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু আপনার ছেলে পড়ে না, মেয়ে পড়ে না, বিবি পড়ে না, আপনার নামাজ আল্লাহর কসম আপনার নাজাত দেবে না। বলতে পারেন হুজুর ছেলে তো কথা শোনে না, মেয়ে তো কথা শোনে না, বিবি তো কথা শোনে না। হ্যাঁ, নাও শুনতে পারে। নবীর ছেলে নবীরে মানে নাই, নবীর বিবি নবীরে মানে নাই, এতে তাদের নবুয়তি যায় নাই। লূত আলাইহিস সালামের বিবি লূত আলাইহিস সালামকে মানে নাই, নূহ আলাইহিস সালামের ছেলে নূহ আলাইহিস সালামকে মানে নাই, এতে তাদের নবুয়তি যায় নাই। কেন তারা চেষ্টা করছে? আপনিও যদি চেষ্টা করেন এরপর ব্যর্থ হয়, আপনি নাজাত পাইবেন। চেষ্টা করবেন না, নাজাত পাবেন না। তফসিলের মধ্যে শুয়ে থাকলেও কামাইবেন। আজকে শেষ দিন, এই এক বছর পর্যন্ত বাড়ি কি লইয়ে যাবেন বুঝতে শুনিয়ে যান। আল্লাহু আকবার। তাই জন্য সিদ্ধান্ত নিতে হবে, আমার ঘরে যে কয়জনের উপরে নামাজ ফরজ একজনও না পড়িয়ে থাকতে পারবে না। হয়তো ঘরে ওরা থাকবে না লাগবে। কি এমন সিদ্ধান্ত নেওয়া যায়? আপনি ঘোষণা দেবেন, ঘোষণা দেওয়ার পরে যদি ব্যর্থ হয়ে যায় আপনি নাজাত পাইবেন। ঘোষণা দেবেন না, নাজাত পাবেন না। ঘোষণা দিতে রাজি আছেন যে আমার ঘরে যে কয়জনের উপরে নামাজ ফরজ আইস হইতে একটাও না পড়িয়ে থাকতে পারবে না? আমি ঘোষণা জানাই দিব যে তুই তোরা থাকবি, এলে আমি থাকবো। হয়তো আপনি বুড়ো মানুষ, আপনার নামাজ ধাক্কাও দিতে পারে। এক বুড়িয়া কোরআনের মাহফিল করছি, আবার পিরিজপুর বসি দাঁড়াইছে, হুজুর গতবার আপনি মাহফিল করে গেছেন, আমি বাড়ি দিয়ে কইছি এতে কাম হয় নাই। আমি তুমি একটা কাম করবা আজকে যাইয়া ওদের মধ্যে তো কইয়ে লাইছে বুড়ো মানুষ এককাল দিয়ে বুড়ো দাঁড়াও দাঁড়াইছে, আসতে যাই বলবা যে হুজুরে বললে দিছে, বউরে ডাকবা, বউ আছে আছে, ছেলে আছে আছে, মেয়ে আছে আছে, পুতের বউ আছে আছে, এই চারজন ডাকবা। ডাককে কইবা যে আমার গাড়িটা ধরে ধাক্কা দিয়ে একটা বাড়িতে বাইর করে দিয়ে, তাহলে হুজুর কইছে আমার কবরে ফিরাইবে না, আর নাইলে কবরে আমার ফিরাইবে। তোরা ফিরান খাও, একটা ধাক্কা দে, তোকে ধাক্কা খাইয়ে দে, কবরে ফিরান খাই পারবা? কাহা হুজুর পারবা। উনি যাইয়া যাই কইছে, পরের বছর আবার গেছি, আই এই পাও ধরছে, হুজুর আমি এই বুড়ো মানুষ, আমি আমি তো পাওটা ধরলে না, আমি বরদাস্ত করি না, হাত মিলে একটা বলে কি আমি বুঝ ঠিক পাই নাই। হুজুর আমি এই বুঝিয়া সেই যে বলছি আমার ছেলে মেয়ে সবাই আইয়া আমার পাও ধরাই দিলে আর নামাজ ছাড়বো না।
ইউটিউবে লাইভ চলতেছে, ইউটিউবে লাইভ চলে।
তো বাবা আপনি একটু চেষ্টা করতে পারবেন না?
আবার ঘরে আমি নামাজ চালু করবো, এই নিয়ত করতে পারেন?
ইনশাআল্লাহ।
কারা কারা পারেন? দাওয়াতটা বলছেন আল্লাহু আকবার।
আল্লাহু।
আল্লাহ তুমি সব হাত কবুল করো, জোরে কয় না আমিন। হাত নামান। কয়টা গেছে?
এই চোদ্দ জন, দশ জন, তেরো জন, এগারো জন, দুইজন আছে এখন।
ওখানে চারটে দিছি, আর এখন আপনি আমল করবেন কয়টা? দুইটা। নামাজ নিজে পড়বো, ঘরে দাওয়াত দিব।
দুইজন শুরুতে, একজন আছে শুরুতে।
এই যা ওয়াজ করছি সুদ তো খামু, ঘুষ তো খামু, বেগুন ওই এমনি বাইরে মজুর গেছে তো অবকাল লইবে, পরের মাল ঠকাম, বুঝতে হইতে পারে। শোনেন, এই ওয়াজ মানবে কেডা? আচ্ছা আরেকটু কথা কয়, আপনারা তফসির শুনছেন? আরেকটু তফসির, আগলা তফসির শুনেই যাই। এই কোরআন শরীফের সূরা কয়টা?
একশো
সবাই জলদি জলদি বলবেন, কয়েক মিনিটের মধ্যে শেষ করতে চাই।
একশো চোদ্দ
কয়টা?
কয়?
চোদ্দটা। প্রথম সূরার নাম কি?
সূরা আল ফাতিহা।
আলহামদুলিল্লাহ। বাকারা যারা বলেন ঠিক আছে, এটা সূরা ফাতিহা হইলে ভূমিকা। এই তিরিশ পারা কোরআনে আল্লাহ বাকারা হইতে নাস পর্যন্ত যা কইছে, এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ ঢুকাই দিয়েছে। সূরা ওটা ভূমিকা। এই জন্য প্রথম সূরার নাম বাকারা। বাকারা অর্থ কি? সবাই গাভী।
গাবি।
শেষ সূরার নাম কি?
সূরা নাস।
নাস। নাস অর্থ কি?
মানুষ।
আল্লাহ গরু দিয়ে শুরু করছে, মানুষ দিয়ে শেষ করছে।
এই আসবার এই মোবাইল থু মাহফিলে বলতে মোবাইল তো লাগবে না।
কারণ আছে না নাই? এই জন্য আমি চিন্তা করছি, যিদু ওয়াজ করছি এই সব আমি দুইটা উদাহরণ দিয়ে আমার রসটা ইতি টানতে চাই। আল্লাহু আকবার। একটা দেবো জান্নাতি দলের উদাহরণ, মনে আছে ওই প্রথম ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর, ওয়াজ মনে রাখা লাগবে। একটা জান্নাতি দলের উদাহরণ আর একটা জাহান্নামী দলের উদাহরণ, বাঁচিয়ে নেবেন যে যেইটাই পড়েন। শেষ কথাটা বললে দিতে চাই, কিন্তু আল্লাহ তো সূরা বাকারা দিয়ে শুরু করছে, আমি বাকারা দিয়ে একটা উদাহরণ দিয়ে দিতে চাই।
আল্লাহ একজন রইছে, এটা কাটে কাটতে দেবো।
কোরআন শরীফে এই উদাহরণটা দিব, এই যেটুকু কইছি মিলাইবেন বাড়ি দিয়ে, কোরআন আর হাদিসের বাহিরে একটাও গেছে না, মিলাইবেন সবটা দলিল। আল্লাহ অনেকে বোঝেন না, ওলামায়ে কেরামরা বুঝছে। এই জন্য আমি জানতে চাই, বাকারাতে দুইটা উদাহরণ দেবো, জান্নাতি দলের একটা, জাহান্নামী দলের একটা দিব। কথা কয় বাঁচিয়ে নেবেন কে কোনটায় পড়ছে, কি দেবো? কিন্তু আমি যে দেব, আমি যেখানে রাখবো আপনি বলতে পারবেন না আরেকটু কর, ওই নিয়ে আপনারা রাজি থাকবেন। যদি এই কথায় রাজি থাকেন তাহলে আমি উদাহরণ দিয়ে দেবো, নাইলে আমি তওবা করাই দেবো, আপনারা রওনা দেবেন, আমিও রওনা হবো। কে রাজি থাকবেন? কারা কারা রাজি আছেন? আলহামদুলিল্লাহ। হেলে আমি উদাহরণটা দিই। আল্লাহ কাছে গরু দিয়ে আমি গরু দিয়ে দুই উদাহরণ দিয়েছি দেব।
এটা কাট দিয়ে
বনি ইসরায়েলের মধ্যে এক ব্যক্তি এত বড় ধনী, আল্লাহ এত সম্পদ দিয়েছে, কিন্তু কোনো
ও চালু করছে তাই ভালো।
কেন চালু করছে?
আওলাদ পর্যন্ত নাই, খাইবে কিনা কোনো ওয়ারিশ নাই। আমাকে বাংলাদেশের নেতাদের মধ্যে এরকম দুই একজন নেতা আছে আছে যে খাওয়ানিয়া লোক নাই, ওয়ারিশ নাই, কিন্তু একশো টাকা ঘুষ খায়।
এখন আবার দুইটা কোন দি
হ্যাঁ, আল্লাহ টাকা দিয়ে তো বানিয়ে ঘুমায়। এই বনি ইসরায়েলের মধ্যে এক ব্যক্তি এত সম্পদের পাহাড়, কিন্তু নাম নাম তো আমি আল্লাহু আকবার, এত সম্পদ কিন্তু খাইতে কে কেউ লোক নাই। তাফসীরের মধ্যে তিনজনের কথা আসছে, চাচাতো ভাই, ফুফাতো ভাই অথবা ভাতিজা। অধিকাংশ মুফাসসিরিন একরাম ভাতিজার উপরে বলছেন, আমিও ভাতিজার উপরে দুই ধারণা দিয়ে যাই। ভাতিজা আছে, ভাতিজা চিন্তা করে চাচাই যদি মরে এই সম্পদের মালিক আমি, কিন্তু এখন এক একটা রাত্র মনে হয় যেন এক বছর চাচাই মরে মরে না।
মরে না।
তবে এটা আমি জানতে চাই, সবচাইতে আল্লাহু আকবার, সবচেয়ে বড় গুনাহ যেইটা মানুষ বেশি ধোকা খায়, এইটা কি করতে সেটা তো আছে।
চাচাই মরে।
আর একটা আলহামদুলিল্লাহ করছিলাম তো জোরে কর, লোভ। রাসূল বলে হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, সমস্ত গুনার মূলে হইলে লোভ। লোভে পড়লে ওর কাছে হারাম হালাল কোনো ইচ্ছা কিনা, কোনটা ভালো কোনটা মন্দ পার্থক্য করতে পারে না। এখন ভাতিজার মধ্যে লোভ জাগছে, চাচাই মরে না কা। ইবলিস শয়তান দুনিয়ায় আছে না নাই? এই মসজিদেও আছে। আমরা তো আমার অনেকে চেনেন না, কিন্তু ইবলিস শয়তান আমার তো চেনে। যেই আমার এই দেখছে ওর মাথা খারাপ হয়ে গেছে, পাগল এই জায়গায় আইছে, যেই ময়দানে চোখের পানি বের ওই ময়দান তো মাকবুল ময়দান। এরপর শেষ করে তওবাটাও করাই দিবে না। ইবলিস শয়তান চিন্তা করতেছে আমার মুরিদ তো ছুটি দিবে, ও আমার উপরে খেপা বেশি, দেন না সাইড বেশি ছেলে পানে শুরু হচ্ছিল কেমন। আলহামদুলিল্লাহ আপনারা সক্ষম আছেন, আল্লাহ পাক আমার উপরে রহমত করছে, আল্লাহ যেন আরেকটু রহমত করে, কয় না আমিন।
আমিন।
ইবলিস শয়তান শাইখুন নাস, পুরো মানুষ বলতে যে কয় বেটা তোর চাচার কেউ নাই, ও মরবে কবে জানে কিনা, তুই রাত্রে ফাইনাল বানা।
তো একটু ফেসবুকে ঢুকতে পারতাছি না, আপনি একটু দেখেন,
ফাইনাল বোঝে কি কান্দাই? এই বাংলাদেশের মানুষ গুম খুন বুঝতে আয়না কান্দা বাহির লেগে ভালো করে বুঝতে,
একটু দেখেন না,
এবার বোঝার আর কোনো বাহিনী নাই। এই চাচারে বুদ্ধি দিয়েছে কি করো, হত্যা করো। কিন্তু এর পরবর্তী সময় হত্যাটা একজনের মাথায় চাপাইতে হবে কি হবে না?
দেন না। হবে।
আরেকটা জবাব দেন, শত্রু বেশি কার, যার সম্পদ বেশি আছে তার না যে গরিব?
যা সম্পদ আছে।
বাস ওখানে জমি আছে, ওখানে জমি আছে, ও ঠেলে ও নেয়, শত্রু বেশি। এখন চিন্তা করে দোষ কার মাথায় থবো, ওখানে জমি বেশি, ওরা সারা শত্রু তো আছে, তাই লাশটা গোপনে নিয়ে ওই রাখি আসবো। সকালবেলা কামতে কামতে মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলবো আমার চাচারে কে হত্যা করছে আমি জানি না, চাচা আমি বিচার চাই। তার খুনের মুসা নবীর কাছে বলবো, নবী আমি বিচার চাই, যে রায় দেবে হত্যা, হত্যার পরিবর্তে হত্যা হয়ে যাবে, জমিন বাস এমনি এমনি আমার দখলে আসতে যাইবে, আর শত্রু থাকবে না। যেই বুদ্ধিটা করছে এটা ভালো না খারাপ? ও আমরা বুঝতেই পুরো ঠিক আছে, কথা কি কই গেল যে ভালো, আলহামদুলিল্লাহ। কথা দুইজনে কইছেন নাই? হ্যাঁ, আল্লাহু আকবার। শয়তানি বুদ্ধি, শয়তানি বুদ্ধি দিক দিলে ভালো। আল্লাহু আকবার। যেই বাবা সেই কাজ, রাত্রে আল্লাহ জবাই দিয়া বস্তা ভরিয়ে নিয়ে ওই জায়গায় ফেলাই ধুইয়া সকালবেলা কানতে কানতে গেছে, আল্লাহ নবী আমার চাচার আমি ছাড়া কেউ নাই, কে হত্যা করছে জানি না, লাশ অমুকের দরজায়, তাদের সাথে বাজাবাজি, এখন দরজায় লাশ পড়িয়ে পাইছি, তাহলে আমার দিল বলে তারাই হত্যা করছে, আমি বিচার চাই। তারা কি হত্যা করছে? মুসা আলাইহিস সালাম ডাকছে, সংক্ষেপ কথা, এ বনি ইসরাইল এদিকে আয়। বনি ইসরাইলের দল এখনো বর্তমানে আছে না নাই? এরা কারা জানে? বর্তমানে ইহুদি, ওই বনি ইসরাইলের জাত। আল্লাহু আকবার। ব্যাখ্যা দেওয়ার সময় নাই, বাস বনি ইসরাইল ডাকছে, এই চাচারে হত্যা করছে, হুজুর আমরা জানি, তোকে দরজায় পাওয়া গেছে, হ্যাঁ তোর সাথে বাজাবাজি আছে, যুক্তি দেবে তোরাই হত্যা করছে। ইয়ার আল্লাহ নবী আমরা বিচলিত না, আপনার সাথে আল্লাহর সাথে ডাইরেক্ট কথা হয়। সুবহানাল্লাহ কয়। নবীর সাথে আল্লাহর সাথে কি হয়? আপনি আল্লাহকে একটু টেলিফোন করিয়ে জিজ্ঞেস, কি আল্লাহকে টেলিফোন করা যায়? হ্যাঁ, এখানে কেউ আল্লাহর সাথে কথা বলছেন?
না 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 কইছি সবাই কইছি আমাদের।
আরে বাবা, যা জিজ্ঞেস করে কয়, কে আল্লাহর সাথে কথা বলছেন কেউ? আজাগায় সবাই দিয়ে আছে, আপনারা সবাই কথা কইছেন আল্লাহর সাথে? ওই আপনারা দেখা আজাগাই নাই যারা আল্লাহর কথা কইছে, সবাই দিয়ে জায়গায় গেছে, দেখবেন কিনা আল্লাহর সাথে সবাই কথা কইছে? আলহামদুলিল্লাহ। আপনার ভাই পথে গিয়ে চিন্তা করছেন যে হুজুর আল্লাহর সাথে কথা কইলি কেমনে? ওরে নামাজের মধ্যে কথা হয় কার সাথে?
আল্লাহর
সূরা ফাতিহা তাফসীরে ঢুকলেই তো হইলে বুঝতেন কথা হয় কেমনে। কোরআন পড়ে কথা হয় কার সাথে? জিকির করে কথা হয় কার সাথে?
আল্লাহর সাথে।
কোন নামাজ পড়েন আপনি বুঝবেন কেমনে মাওলার সাথে কথা কি হয়? সেজদার মধ্যে গেলে কি পাওয়া যায় এটা বুঝবেন কেমনে? ও নামাজ তো পড়েন না, কিন্তু আল্লাহ রসুল আমি হিসাব মিলে যে আল্লাহ রসুল বলছে কি, লা সলাতা ইল্লা বি হুজুরিল কলব, ওলামায়ে কেরাম আছে, হুজুরি কলব ছাড়া নামাজ হয় না। আমি চিন্তা হচ্ছে ব্যাখ্যা লইলাম কিন্তু ব্যাখ্যা দিতে পারি না। আল্লাহু আকবার। এখন চিন্তা করলাম আমাকে নামাজের অবস্থা, নামাজের মধ্যে দাঁড়াইলেই তো দুনিয়ার সব খেয়াল। দেখেন ব্যাখ্যাটা কেমন, আল্লাহ রসুল কেমন কথা আমাকে শুনাইছে, আল্লাহ পাক কেমন ফয়সালা দিয়েছে। আমাকে দেল নামাজের মধ্যে সবাইটা থাকে, যদি শুরু করি আবার টানিয়ে লইয়ে যায় কি যায় না, কিন্তু দেখেন অনেক বি হুজুরি কল একটা বা হরফ আছে, ওলামায়ে কেরাম যারা আছেন, এই বাটা মিন অর্থে ব্যবহৃত হয়, মিন আবার দুই প্রকার, একটা পা ভিজিয়া মানে কিছু বুঝায়। এই পুরো নামাজটার মধ্যে একটুখানি সময় যদি খেয়াল হয় মাওলায় চাইয়ে রয়েছে, নবী বলে তোমার নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য। এ যদি না কইতো গেছে। আল্লাহু আকবার। ও ব্যাখ্যার মধ্যে যাওয়ার এখন সময় নেই। বাস মুসা আলাইহিস সালাম কাহা কথা ঠিক, তোরা বয় একটু টেলিফোন লাগাই। মুসা আলাইহিস সালাম টেলিফোন লাগাইছে, আল্লাহ এমন জাতির নবী বানাইছো, এখন এরা হত্যা করছে কে, কেউ স্বীকার করে না, তুমি তো দেখছো, তুমি একটু আমারে জানাই দাও, আমি বলি দেব।
আল্লাহ কয়, ও মুসা নবী, আমি তো দেখছি হত্যা করছে কে, কিন্তু আমার এক নাম কি জানো? আমার এক নাম সত্তার। আল্লাহর একটা নাম কি? গুণবাচক একটা নাম কি? সত্তার অর্থ কি? দোষ গোপন করে। কত সামনে বসে আছে, আল্লাহ কোন কারণে যিনি আপনারে ভালো পায়, এখনো সত্তার নামের চাদর দিয়ে আপনারে ঢাকিয়ে রাখছে, নাইলে মানুষের কান ধরিয়ে সমাজ দিবে।
সুবহানাল্লাহ।
হয়তো আমার মধ্যে এমন আমার মাওলার কোন দয়া, সত্তার নামের চাদর দিয়ে আমার ঢাকিয়ে রাখছে, নাইলে আমার কান ধরিয়ে উঠে যেতে যে তোমার বয়ান শোনা লাগবে না।
বাইরে যায় নাকি?
আল্লাহ বলে, মুসা আমার।